আজকে আপনাদের দেখাবো আমি হচ্ছে যে একজন কৃষক কিভাবে মাঠ থেকে আখ সংগ্রহ করার পর গুড় করার যে পুরো প্রক্রিয়াটা আছে তা আমি আপনাদেরকে দেখাবো। অনেকগুলো জায়গা দেখা যাচ্ছে যে পাতাগুলো কেটে নেওয়া হয়, যার কারণে যে আখগুলো যখন কাটবো মানে মাটি থেকে যখন বিচ্ছিন্ন করব তখন জিনিসটা আর কি সুবিধা হয়। সে আখের পাতগুলো দিয়ে প্রথমে হচ্ছে যে এইভাবে যে আখগুলো বাদ বাধাই করার জন্য প্রথমে যে পাতাগুলোকে এইভাবে ইট দিয়ে আখগুলোকে বেঁধে দেওয়ার জন্য রশির যে কাজটা সেটা এভাবে করে দেওয়া হয়। এই যে হয়ে গেল। এটাকে ছোট বলা হয়। প্রথমে দুইটা ছোট আমি এভাবে দিয়ে দিচ্ছি, ছোটটা দূরে হটাই ছোট এভাবে দুইটা রেখে দেওয়ার পর আখগুলো আমি হচ্ছে যে প্রথমে আগে কেটে নেব, তারপরে পাত ছিলার পর এখানে রেখে একটা বোঝা বানাবো। বোঝাটি বানিয়ে আমি ওইখান পর্যন্ত মানে মেশিনের কাজ পর্যন্ত আমি নিয়ে যাব। তো এইভাবে আখ আখগুলো সবগুলো কেটে নেওয়ার পর পাতগুলোকে আমি এইভাবে ছড়াতে থাকবো। এভাবে এভাবে ছেলার পর এভাবে আখগুলো প্রতিটাকে এভাবে দিয়ে দিব। অনেকগুলো যখন হবে তখন একটা বোঝা বানাবো। এই যে আখ কাটা যে অস্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ চোখা আর ধার ধারালো হয়ে আছে, এক কোপে একবারে কৃষক সব নামে দিয়ে। তো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন আমার আখ সংগ্রহ করা এক বোঝা মতো হয়ে গেছে। এখন আমি এটাকে যেখানে মাড়াই করবে মানে পিসবে সেই সেইখান পর্যন্ত আমি মাথায় করে নিয়ে যাব। তো দেখা যাক মাথায় করতে পারি কিনা। তো আমি এখন হচ্ছে যে এই যে ছোটটা আছে এটাকে বেঁধে নিব নিয়ে যাওয়ার সুবিধার্থে। মনে হচ্ছে পঞ্চাশ কেজি নিচে হবে না, দেখি পারা যায় কিনা। কোনো রকমে তুলতে পেরেছে।
মেশিন যখন চালু করবে তখন এগুলা পিষে রস বের করা হবে। তারপর হচ্ছে যে যে চুলাটা আছে সেখানে চুলাতে দেওয়ার পর গুড় করার প্রক্রিয়া পুরো প্রক্রিয়া শুরু হবে। এখন হচ্ছে যে এই আখগুলো আমি বোঝাটা ফেললাম, ফেলার পর হচ্ছে যে এটাকে এখন পিস পিসতে হবে। পিসার জন্য এই মেশিনটা আমি এখন স্টার্ট দিয়ে ও এখন দেখতে পাচ্ছেন স্টার্ট দেওয়ার পর এই মেশিনটা চলছে। মেশিনের যে পিছন পাশ সেখান দিয়ে হচ্ছে যে এখান দিয়ে আপনার যে আখটা ভরা হবে, আখের যে বাকি অংশ থাকে, মানে আমরা ছোবা বলি, জ্বালানি যেটা হিসেবে ব্যবহার করা হয়, সেটা এই পাশ দিয়ে বের হবে। আর এখন এই কুসর গালা বা আখগুলা দেওয়া হবে। ওই পাশ থেকে আখটা দেওয়ার পর এই যে এইখান দিয়ে হচ্ছে যে আপনার এই যে আখের বাকি অংশটা থাকে সেটা এখান দিয়ে হচ্ছে বের করা হয়। একজন তুলে হচ্ছে যে এই যে ঝাঁকাটা আছে ডালি, সেটাতে তুলে ওই যে দূরে রেখে আসা হয়। আর দেখতে পাচ্ছেন এখানে আখের পরিমাণটা, এতগুলো আখ হচ্ছে সব হচ্ছে যে এগুলো কলে দেওয়া হবে। এখানে জুম করে কাছে নিয়ে যাবো। এখানে হচ্ছে আখগুলা আখগুলো এখান দিয়ে দুইখান বা তিনখান করে দেওয়া হয়। আর এভাবে অনবরত দিতে থাকা হয়। এই যে এইখান দিয়ে আসার পর রসটা এখান দিয়ে এসে, রসটা এখান দিয়ে আসার পর হচ্ছে যে আপনার এখানে দুইটা পাত্র রাখা আছে, এই পাত্রগুলোতে রাখা হয়। ভর্তি হয়ে গেছে এই রসটাকে ভর্তি হয়ে যাওয়ার পর জিনিসটাকে জাস্ট এভাবে সরিয়ে দিতে হবে। পুরা রসটাকে আমি এখন নিয়ে যে একটা পাত্র আছে, ড্রাম আছে, সেটাতে আমি এখন আপাতত সংরক্ষণ করবো। এরপরে হচ্ছে যে সেই ড্রাম থেকে, এই ড্রাম থেকে যে রসগুলো করা হয়েছিল এখন এটা ঢাল ঢালা হচ্ছে এই কড়াইয়ে দিয়ে। এরপরে হচ্ছে যে আগুন দিয়ে জাল দিয়ে জাল লাগানো হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ঢালা হচ্ছে। আমি এখান দিয়ে হচ্ছে যে এইগুলো কিছু এই খড়িগুলো দিয়ে হচ্ছে যে আমি জাল চুলাতে জাল লাগিয়ে দিলাম। মোটামুটি এটা দুপুর বারোটার সময় হচ্ছে যে এই রসটা দেওয়া হলো। যে আশেপাশের এলাকাটা আপনারা দেখতে পাচ্ছেন আশপাশটা। হুম আস্তে মাঠের মধ্যে এটা একটা চুলা, এটা আপাতত বন্ধ আছে। মূলত এখানে এই রসগুলো দেখতে নোংরা মনে হলো, এটা দেওয়ার কারণ হচ্ছে যখন এই রসটা কিছুটা তাপ দেওয়া হবে তখন হচ্ছে যে এটার যে পুরো ময়লাটা আছে সেটা উপরে এখানে গাদ বলা হয়, যেটার গাদ আকারে পুরোটা ভেসে উঠবে। তারপরে হচ্ছে ছাঁকনি দিয়ে যখন এটাকে ছাঁকা হবে তখন পুরো টলটলে হয়ে যাবে। সেটা আপনাদের দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। এটা চুলা ধরানোর প্রায় পনেরো বিশ মিনিট পর দেখতে পাচ্ছেন যে রসগুলা দেওয়া হয়েছিল, রসগুলো এখন এরকম এক পরিস্থিতিতে এসেছে। এই যে ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু প্রত্যেকটাই যে ভেসে উঠেছে রসের উপর। আহ এভাবে হচ্ছে যে এই যে চালটা দিয়ে বা ছাঁকনিটা দিয়ে একজনকে দেখতে পাচ্ছেন যে সে ছেঁকে ফেলছে। তো এইভাবে পুরোটা ছেঁকে হচ্ছে যে উঠিয়ে নেবে। তো আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে এই জিনিসটা প্রথমে ছেঁকে দিলে কি হয়। বিষয়টা যেটা হচ্ছে, এই রসগুলো প্রথমে যদি ছেঁকে দিয়ে দেওয়া হয় তখন যে জিনিসটা হবে, কুসরে যে বা আখে যে মাটিগুলো থাকে সেগুলো কিন্তু রস করার সময় হচ্ছে যে রসের সাথে পিষে যায়। যার কারণে প্রথমে যদি ছেঁকে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওই যে যে ময়লাটা থাকে রসে, সেই ময়লাটা হচ্ছে যে ছাঁকলেও কিছুটা পরিমাণে ময়লা থাকবেই, বা গুড়ের যে কালারটা যখন আসবে তখন হচ্ছে যে কালো রঙের হয়ে যাবে, কাঙ্ক্ষিত যে কালার সেটা আসবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা এভাবে ছেঁকে নেবে। এই যে দেখেন যেগুলো হচ্ছে যে ছাঁকনি দিয়ে ছাঁকার আগে মানে হচ্ছে যে যেগুলো ছাঁকতে হবে সেগুলো দেখেন কিরকম কালার হয়ে আছে, আর যেগুলো হচ্ছে যে ছাঁকা হচ্ছে তারপরে যে যে কালারটা সেটা দেখেন অনেকটা গুড়ের মতো কালার আর কি আসতে লেগেছে। এখন হচ্ছে যে রসটা চুলাতে দেওয়ার প্রায় ছাব্বিশ মিনিট পর যে গাদটা ছাঁকা হলো, সেই গাদটা ছাঁকার পর দেখতে পাচ্ছেন রসের যেরকম কালার, রসের এখন সৌন্দর্যটা চলে এসেছে। এখন দেখতে পাচ্ছেন একগুলো জিনিস দিছে, এগুলো হচ্ছে যে গাছের এক জিনিস কুস্তুরি। এটা আট আঠারো আঠারোর মতো হয়ে থাকে। এটা হচ্ছে প্রাকৃতিক একটা গাছের কুস্তুরিটা দিবেন, এর ফলে হচ্ছে যে যে গুড়ের যে আরো ময়লাটা আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গুড়ের মানে রসের যে ময়লাটা এক পাশে এসে জমতে শুরু করেছে এভাবে। আর এখানে পিওর রসটা মধ্যখানে আছে। এখানে শুধু খাবার সোডা যেটা আছে আর চুনটা দেওয়া হয় পরিষ্কার করার জন্য, কারণ এগুলো না দিলে গুড়ের যে রং সেই মানে গুড়ের প্রকৃত রংটা আসবে না। এছাড়া গুড়ের ভিতরে মাটি বা ময়লাটা থেকে যায়। আমরা তো জানি যে চুন দিলে, চুন বা খাবার সোডা দিলে অনেকটা পরিষ্কার হয়, সুন্দর কালার। এরপরে হচ্ছে যে ওই যে কুস্তুরিটা দেওয়ার পরে আবার হচ্ছে যে ওই গাছ ছাঁকার মতো করে এই যে ময়লাগুলো আছে সেই ময়লাটা এইভাবে পরিষ্কার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, ছাঁকনিটা একটু তুলেন তো, এই যে ময়লাটা দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে যে ময়লাটা আছে এভাবে তুলে ধরা হচ্ছে। এরপরে এটাকে ফেলে দেওয়া হবে, ছেঁকে ফেলে দিয়ে এভাবে অনবরত হচ্ছে যে চলতে থাকবে, এভাবে ছাঁকবে, এভাবে জাল দিবে, আবার ছাঁকবে, আবার ময়লা আসবে। রস দেওয়ার চল্লিশ মিনিট পরের অবস্থা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কত টকটকে হলুদ রং আসতে শুরু করেছে গুড়ের রং, এবং রসে কোনো প্রকার ময়লা ময়লার কোনো কুলকিনারাও পাওয়া যাচ্ছে না, দেখতে পাচ্ছেন আপনারা। এভাবে এখন শুধু কাজ হচ্ছে যে গুড় এই রসগুলোকে জাল দিয়ে দিয়ে হচ্ছে মারতে থেকে মানে হচ্ছে যে এক পর্যায়ে আসবে যখন হচ্ছে যে ঘন হয়ে যাবে,
এটা বাষ্প হয়ে উড়ে যাবে, হয়ে যাবে রস
রস কোনো থাকবে না, পুরোটাই মধু হয়ে যাবে। এরপরে হচ্ছে তখন হচ্ছে যে বিভিন্ন প্রক্রিয়া প্রক্রিয়ার পর হচ্ছে যে গুড় করতে হয়।
উড়ে যাবে, প্রক্রিয়া
দেখতে পাচ্ছেন কি পরিমাণ টকটক,
গামছা পরিষ্কার হয়ে গেছে।
এবং এখন দেখতে পাচ্ছেন যে কড়াইয়ের কোনাতে কোনো প্রকার ময়লা নেই। এগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে ফেনা, এগুলো সাদা কালার হয়ে আছে, তার মানে বোঝা যাচ্ছে রসে এখন কোনো পরিমাণ ময়লা নেই।
নেট দিয়ে তুলে উঠে দিবে।
আপনাদের এই রসের চুলাটার কিছু অংশ দেখাচ্ছি, পুরোটা হচ্ছে চুলা। এবং এই যে এই জায়গাটা হচ্ছে এখান দিয়ে এই যে ছাঁকনিটা আছে, এই ছাঁকনিটাতে হচ্ছে ওই যে যে ছাইগুলো থাকে জাল দেওয়ার পর সেই ছাইগুলো টানার পর এই যে এই জায়গাতে স্তূপ করে দেওয়া হয়েছে একবারে ছাই। পরবর্তী সময়ে এগুলো ফসলে দেওয়ার পর এগুলো জৈব সার হিসেবে ব্যবহার করা হয়। এখন রস দেওয়ার প্রায় দেড় ঘন্টা পর স্পেশাল ভাবে একটা জিনিস দেওয়া হয়েছে, এই ছাঁকনিটা দেখতে পাচ্ছেন। এটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু মধুটা এখন ঘন হয়ে গেছে, বেশি তাপ দেওয়ার কারণে হচ্ছে যে মধুটা হচ্ছে যে যদি না ছাঁকনি দিয়ে লাড়া হয় তাহলে হচ্ছে রসটা উতলিয়ে পড়ে যাবে, সেই জন্য যে ছাঁকনি দেওয়া আছে, যে এভাবে ছাঁকনি দিয়ে লাড়া হচ্ছে, যার কারণে রসটা ঠান্ডা হবে, আবার বসে যাবে। এখন চুলাতে কাঁচা রস দেওয়ার প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিট পর আপনার দেখতে পাচ্ছেন যে যে এই রসগুলো দেওয়া হয়েছিল কেমন আকৃতি ধারণ করেছে। রসগুলোকে রসগুলোকে ওই মারতে মারতে হচ্ছে যে মারতে বলতে তাপ দিয়ে গরম করতে করতে যে বাষ্পটা সেটা উড়ে যায়, আর এভাবে মধুটা থাকে। এটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে এবং অনেক এটাতে তাপ রয়েছে। এবং এইভাবে ছাঁকনি দিয়ে যে বাকি যে এই ফেনাটা আছে সেটাকে হচ্ছে যে তুলে নিয়ে একটা পাত্রে এভাবে রেখে দেওয়া হচ্ছে। ছাঁকনির পরিবর্তে এখন এই যে এই জিনিসটা দেওয়া হচ্ছে, ঘটনা বলা হয় যেটাকে, এটা দিয়ে ঘুটানি দিবে।
ঘটনা ঘটনা।
এখন এটাকে নাড়া দিতে থাকবে রস। কাঁচা রস চুলাতে দেওয়ার এখন প্রায় দুই ঘন্টা পর দেখতে পাচ্ছি গুড় সম্ভবত হয়ে গেছে। এখন এই যে গুড়টা পানিতে দেওয়ার পর ঠান্ডা হয়ে গুড়টা হচ্ছে যে চেক করছে যে হয়েছে কিনা গুড়, বোঝা যায় ঠান্ডা হলে।
আর আগে ভালো করে লে মনে হয় মনে হয় কহিস।
এরপরে গুড়ের যে অংশটা, এটাকে অনেকে ফুলি বলে, আমরা সর বলি। এই এই অংশটা খেতে অনেকটাই স্বাদ, চিটা গুড়ের মতো হয়ে থাকে আর কি, তেমন দানা থাকে না, যার কারণে চকলেটের মতো স্বাদ লাগে। এরপর গুড়গুলো ঠান্ডা হওয়ার পর গুড়গুলোকে এভাবে ওই পাশ উঁচু করে এই পাশে হচ্ছে গুড়গুলোকে নামিয়ে নেওয়া হয়। এখন এই যে এগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। এরপর গুড়গুলোকে রাখার জন্য যে পাত্রটা, সেটা কাঠের এরকম একটা, যেটাকে ফর্মা বলা হয় বা টাব বলা হয়, এর উপর পলিথিন দিয়ে টাবটা প্রস্তুত করা হয়। এই পলিথিন দেওয়ার কারণ হচ্ছে যেন কাঠ, এটা কাঠের তৈরি, যেন কাঠ থেকে গুড়টা ছোটে সহজে এবং সুন্দরভাবে কাঠের কোনো যেন ময়লা না লাগে, এই জন্য এই পলিথিনটা, সুন্দর পলিথিনটা প্রথমে হচ্ছে দেওয়া হয়। এই টাবগুলোকে এইভাবে চারকোনা করে গুড়ের জন্য এইভাবে চারকোনা ঘরের মতো এই যে এরকম করে দেখতে পাচ্ছেন প্রস্তুত করা হয়। এরপরে গুড়গুলা ঠান্ডা হয়ে গেছে, এরপরে আমি এই যে টাবটাতে এইভাবে ঢেলে দেবো। এই পাত্রটাতে এভাবে গুড়টি ঢেলে দেবো। এইভাবে গুড়গুলো দেওয়ার পর দেখতে পাচ্ছেন কড়াই পরিষ্কার। খুন্তিটাকে দিয়ে, দুইটা খুন্তি দিয়ে হচ্ছে যে এইভাবে গুড়গুলো ঢেলে দেওয়া হচ্ছে। রোদের কারণে গুড়ের যে প্রকৃত কালারটা সেটা বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন আপনারা। এইভাবে করে দিলে গুড়ের যে ওই ফর্মাটার মধ্যে যে ফাঁকা জায়গাগুলো থাকবে সেটা পূর্ণ হয়ে যাবে। এখন হচ্ছে আমি গুড়গুলা তখন জমাতে দেওয়া হয়েছিল, এখন হচ্ছে যে গুড়গুলো আমি হচ্ছে যে এই দড়ি খসানোর পর টাপ বলা হয়, এই টাপগুলো হচ্ছে আমি এখন ছাড়বো, যার কারণে যে কাঙ্ক্ষিত গুড়টি আমরা সেটি তখন পেয়ে যাব, বিক্রির জন্য যেটি উপযোগী তখন আমরা এটি খোলার ফলেই পেয়ে যাবো আর কি। গুড় আপনারা দেখতে পাচ্ছেন গুড় হয়ে গেছে, এটা একটা গুড় চাকি আর কি, গুড়ের চাকি পুরোটাই প্রস্তুত হয়ে গেছে। এখন আমি এটাকে অন্য গুড়গুলোর সাথে রেখে দেবো, এইবার রেখে দিলাম। গুড়, সবগুলো গুড় একসাথে দেখতে পাচ্ছেন, এপাশে রোদ পড়ছে যার কারণে তেমনটা বোঝা যাচ্ছে না। এই যে এই, এই হচ্ছে অরিজিনাল প্রকৃত এবং খাঁটি গুড়। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও? আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।